রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বড় গোঁফদাড়ি তো আমরা সবাই দেখেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের মতন তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু বড় বড় গোঁফদাড়ি ছিল। তবে তার পেছনে একটা ছোট্ট ইতিহাস রয়েছে। একবার দেবেন্দ্রনাথ ঠাকুর ঠিক করলেন তিনি তার গোটা পরিবার নিয়ে যাত্রা করবেন। কি যাত্রা? নববাবু বিলাস। এই নববাবু বিলাস যাত্রায় একটা অভিনয়ের দায়িত্ব পড়ল ঈশ্বর মুখার্জির ওপর। ঈশ্বর মুখার্জিকে দারোয়ান সাজতে হয়। ঈশ্বর মুখার্জি বড় সমস্যায় পড়লেন, কারণ দারোয়ান সাজতে গেলে গোঁফদাড়ির দরকার। এদিকে আবার দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা ঈশ্বর মুখার্জিকে আসল গোঁফদাড়ি নিয়ে অভিনয়টা করতে হবে। কি করা যায়? অবশেষে কিছুদিন অপেক্ষা করার পর ঈশ্বর মুখার্জি গোঁফদাড়ি বেরোলো, গাল গোঁফদাড়ি। তা দেখে দেবেন্দ্রনাথ ঠাকুরের তো কি আনন্দ। তিনি তারপর ভাবলেন, এরকম যদি গোঁফদাড়ি তিনি নিজে রাখেন তাহলে কেমন হয়? যেমন ভাবা তেমন কাজ। তিনিও ঈশ্বর মুখার্জির দেখা দেখি দাড়ি রাখতে শুরু করলেন এবং ঠাকুরবাড়ির ইতিহাসে যেন এক নতুন আদব কায়দা বা নতুন স্টাইলের জন্ম। দাড়ি রাখার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন কিনা তা আমরা সঠিকভাবে বলতে পারি না। তবে দাড়ি রাখার যে ছোট্ট ইতিহাসটা দেবেন্দ্রনাথ ঠাকুরের, তা কিন্তু বেশ মজার। কি বলেন আপনারা?